আজ আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। দেখুন, এখানে পঞ্চাশ গ্রাম পোস্ত নিয়ে নিয়েছি। এই পোস্তটা দিয়ে আমি একটি নতুন রেসিপি আপনাদের দেখাবো। প্রথমে পোস্তটাকে বেটে নেব। আজ নিরামিষ একটি রেসিপি আপনাদের দেখাবো। চলুন পোস্তটাকে আগে বেটে নেওয়া যাক, তারপরে আমি দেখাবো কিভাবে এবং কি রান্না করছি। দেখুন, পোস্তটা বাটা আমার হয়ে গিয়েছে। এখানে আমি এর সঙ্গে কিছু মশলা অ্যাড করব, তার জন্য নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মৌরির গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি। এগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। ভালো করে মিক্সড করে নিয়ে তারপর বড়াটা করব। এইভাবে ভালো করে মিক্সড করে নেব। আপনারা মনে করলে এখানে একটু অল্প একটু চালের গুঁড়ো কিংবা চাল বেটেও দিতে পারেন এর সাথে, যদি পোস্ত কম হয়। এবার এই বড়াটা ভাজবো কিন্তু আমি সর্ষের তেলে। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করবো, তবেই কিন্তু খেতে ভালো হবে, না হলে কিন্তু ভালো হবে না। মাখানো রেডি হয়ে গিয়েছে। এবার বড়া করে আমি ভেজে নেব। তারপরে রান্নাটা করবো, আমি কী রেসিপি করবো সেটা আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। এবার বড়াটাকে আমি ভেজে নেব। তার জন্য আমি দেখুন প্রথমে সর্ষের তেল কড়াতে দিয়ে দিয়েছি একটু বেশি করে। এবার ছোটো ছোটো শেপে বড়া করে আমি ভেজে নেব এইভাবে লাল লাল করে একটু। দেখুন, এইভাবে আমি বড়া করে ভেজে নেব। ভেজে আমি তুলে রেখে দেব। দেখুন, বড়াগুলো আমার ভাজা হয়ে এসেছে। এখানে কিছুটা বড়া আমি তুলে রেখেছি, এখানেও কিছুটা বড়া আমি ভেজে নিয়েছি। ভেজে আমি তুলে নেব। আবার দেখুন, এখানে আমি জিরে আর শুকনো লঙ্কা নিয়েছি, গোটা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার সর্ষের তেলে দিয়ে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার এখানে আমি বড় বড় করে কাঁচকলা আর আলু কেটে নিয়েছি, এগুলো আমি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। নিরামিষ কাঁচকলা, আলু আর পোস্তর বড়া দিয়ে একটা তরকারির রেসিপি আমি করব। এটাকে ভালো করে আমি ভেজে নেব একটু, তারপরে আমি মশলাগুলো একে একে এর মধ্যে দেব। দেখুন, কলার আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার একে একে আমি মশলাগুলোর মধ্যে দিয়ে দেব। এখানে নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মৌরির গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবার মিক্সি ধোয়া জলটা আমার ছিল মশলা করা, এই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
একটু এইভাবে কষিয়ে নেব, নিয়ে আমি জল ঢেলে দেব। এবার একটু জল ঢেলে দেবো আমি এর মধ্যে, সবজিটা যাতে সিদ্ধ হয়। দেখুন, এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে পনেরো মিনিট পর ফিরছি। আপনারা দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। দশ মিনিট পর আবার ফিরে এলাম। এবার ওপর থেকে আমি কাসুরি মেথি আর একটু চিনি দিয়ে দেব টেস্টের জন্য। দিয়ে একটু নাড়িয়ে নেব এইভাবে। এইভাবে আমি পাঁচ মিনিট রেখে দেব। রেখে দেওয়ার পর তারপরে আমি নামিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিট। দেখুন, পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার ওপর থেকে আমি পোস্তর বড়াগুলো দিয়ে দেব। দিয়ে আমি গরম মশলা দিয়ে দেবো। দেখুন, এখানে গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে একটু নাড়িয়ে নেব, নিয়ে আমি না নামিয়ে নেব। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যদি ইউটিউব থেকে দেখেন তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখেন তবে অবশ্যই আমাকে ফলো করবেন। আজ এখানেই শেষ করলাম।